Shot away from a half century. Got him!
Hi guys, Rashid Khan here, and I'm super excited.
দর্শক, ব্রেকিং নিউজ, পাকিস্তান সুপার লিগে বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেনের অভিষেক যে এতটা রঙিন হবে তা কে ভেবেছিল? প্রথম ম্যাচেই বল হাতে রীতিমতো চমক দেখিয়েছেন তরুণ এই স্পিনার। রিশাদের ঘূর্ণিতে বিপর্যস্ত কোয়েট্টা বোলিং শুরু করেন সপ্তম ওভারে, আর দ্বিতীয় ওভারেই বড় শিকার। উনিশ বলে চুয়াল্লিশ রান তোলা রাইলি রুশোকে বোল্ড করে দিলেন ম্যাচের মোড় ঘুরিয়ে। এরপর একে একে ফেরালেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদকে। রিশাদের বোলিং ফিগার ছিল চার ওভার তিন উইকেটে একত্রিশ রান। এই পারফরমেন্সেই ম্যাচের সেরা বোলার নির্বাচিত হন তিনি। আর তাই তো রিশাদের এমন দুর্দান্ত পারফরমেন্সের পর প্রশংসায় ভাসালেন আফগানিস্তানের আরেক লেগ স্পিনার রিশাদ রশিদ খান। দর্শক, রশিদ খান তিনি আজ হঠাৎ লাইভে এসে রিশাদকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে বলেন, রিশাদ আমার চেয়েও ভয়ঙ্কর ভালো একজন বোলার। সে যদি ঠিকমতো বিভিন্ন লিগগুলোতে খেলার সুযোগ পায় তাহলে আমি আশাবাদী আমার রেকর্ড সব ভেঙে দিবে। তার কারণ রিশাদের মাঝে দারুণ প্রতিভা আছে, সেটা আমাকে মুগ্ধ করেছে। সে আসলেই ভবিষ্যৎ বাংলাদেশের আশার আলো হতে যাচ্ছে। সর্বশেষ আমি রিশাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল।